আমি মনি, NEWS MOMENT থেকে নিউজ মোমেন্ট বাংলায় স্বাগত জানাই। All India Muslim Personal Law Board এবং ইবাদান শরিয়াহর ডাকে মুসলিম সম্প্রদায়ের মানুষ আসানসোলের রেলপথে একত্রিত হয়ে একটি মানববন্ধন গঠন করে এবং বিলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায়। পূর্ব রেলওয়ের সোল ডিভিশন মহিলা এবং প্রতিবন্ধী কোচগুলিতে অনুমোদিত যাত্রীদের অনুপ্রবেশ রোধে কঠোর অভিযান শুরু করেছে। বিএমএস ইউনিয়ন নির্বাচন সহ চুক্তি ভিত্তিক কর্মীদের জন্য কেন্দ্রীয় বেতন স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক ঘোষিত চোদ্দ জুন প্রতি বছর বিশ্ব রক্তদান দিবস পালিত হয়। ভলভো স্ট্যান্ড থেকে জ্যাম, ওভারলোডিং ডাম্পার থেকে দুর্ঘটনা, কংগ্রেসকে জিজ্ঞাসা করুন কব লাগেগি লাগাম।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor nine five six three eight three zero two eight five.
B B A honours, B C A honours, B S C biotech honours, D H M, RESIST institution, Kazi Nazrul বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল এবং এআইসিটিই অনুমোদিত কলেজের অধিভুক্ত। ভর্তি খোলা। Website W W W dot resist dot A C dot in. ভর্তির জন্য যোগাযোগ করুন eight five zero nine two seven six seven four seven অথবা nine double three nine three one six eight two zero অথবা eight three eight nine eight six eight nine two. নতুন ক্যাম্পাসের নতুন সূচনা। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অধিবেশনের জন্য ক্লাস আমাদের ব্র্যান্ড নিউ ক্যাম্পাসে শুরু করুন। একটি উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন। Knowledge campus, Jiradanga, post Searsole, Raniganj seven one double three five eight. All India Muslim Personal Law Board এবং ইবাদান শরিয়াহর ডাকে মুসলিম সম্প্রদায়ের মানুষ আসানসোলের রেলপথে একত্রিত হয়ে একটি মানববন্ধন গঠন করে এবং বিলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায়। হাতে হাত রেখে দাঁড়িয়ে থাকা মানুষ স্পষ্ট ভাষায় বলেছে যে এই নতুন সংশোধনী মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ও সামাজিক অধিকারের পরিপন্থী। বিক্ষোভকারীরা বলেছেন যে এই বিলটি ওয়াকফ সম্পত্তির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য সরকারের একটি প্রচেষ্টা, যা অগ্রহণযোগ্য। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছিলেন যে সরকার যদি এই বিল প্রত্যাহার না করে তাহলে আন্দোলন আরও তীব্র করা হবে। অনেক মুসলিম সংগঠন এবং বুদ্ধিজীবীও এই প্রতিবাদকে সমর্থন করেছেন এবং বলেছেন যে এই বিলটি সাংবিধানিক অধিকারের পরিপন্থী। এই বিলে ওয়াকফ সম্পত্তির নিবন্ধন, নিয়ন্ত্রণ এবং ব্যবস্থাপনায় কেন্দ্রীয় সরকারকে আরও ক্ষমতা দেওয়ার কথা বলা হয়েছে। সমালোচকরা মনে করেন যে এটি ওয়াকফ বোর্ডের স্বায়ত্তশাসনকে প্রভাবিত করবে এবং ধর্মীয় স্বাধীনতাকে প্রভাবিত করবে। পূর্ব রেলওয়ের সোল ডিভিশন মহিলা এবং প্রতিবন্ধী কোচগুলিতে অননুমোদিত যাত্রীদের অনুপ্রবেশ রোধে কঠোর অভিযান শুরু করেছে। কিপ ইন জি নিরাপত্তা, সম্মান এবং এর ক্ষমতায়ন যাত্রীদের কেন্দ্র করে রেল প্রশাসন এখন সতর্কীকরণ নয়, সরাসরি ব্যবস্থা নেওয়ার নীতি গ্রহণ করেছে। মহিলা এবং প্রতিবন্ধী কোচগুলিকে সুরক্ষার জন্য রেল আইনের একশো বাষট্টি ধারার অধীনে ক্রমাগত অভিযান এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। আসানসোল বিভাগ এই উদ্যোগের আওতায় আকস্মিক তল্লাশি, নিবিড় তল্লাশি এবং সচেতনতামূলক প্রচারণা চালিয়েছে। পোস্টার, পাবলিক ঘোষণা এবং স্টেশনগুলিতে ডিজিটাল প্রদর্শনের মাধ্যমে যাত্রীদের বোঝানো হচ্ছে যে মহিলা এবং প্রতিবন্ধী কোচের অপব্যবহার আর ঘটবে না। রেল প্রশাসন জানিয়েছে যে যাত্রীদের হেল্পলাইন নাম্বার একশো উনচল্লিশ বা অন্য কোনো মাধ্যম লঙ্ঘনের অভিযোগ জানাতে হবে, যাতে অননুমোদিত ভ্রমণের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া যায়। রেল কর্মকর্তারা জানিয়েছেন যে এই পদক্ষেপটি মহিলা এবং প্রতিবন্ধী যাত্রীদের আত্মবিশ্বাস এবং সুরক্ষা বৃদ্ধির জন্য। যাত্রীদের অংশগ্রহণ এবং বোঝাপড়ার মাধ্যমেই এই অভিযান সফল হতে পারে বলেও আবেদন করা হয়েছিল।
বিজেপি নেত্রী ও তার ছেলের ওপর হামলার অভিযোগ, থানায় অভিযোগ।
আসানসোলের কালীপাহাড়ি এলাকার অনন্ত রেসিডেন্সির বাসিন্দা সরস্বতী দাস তার ছেলের সাথে আসানসোল উত্তর থানায় অভিযোগ দায়ের করেছেন। তিনি অভিযোগ করেছেন যে ইন্দ্রজিৎ এবং চন্দন সহ স্থানীয় কিছু যুবক তাকে এবং তার ছেলেকে মারধর করেছে। সরস্বতীর মতে, একটি বৈঠকে ইন্দ্রজিৎ তাকে বলেছিলেন যে তিনি আর রেসিডেন্সিতে থাকেন না বলে তার কথা বলার অধিকার নেই, যদিও তার বাড়ি এখনও সেখানেই রয়েছে। ইন্দ্রজিৎ ভরণপোষণের জন্য এক হাজার টাকা এবং ক্লাব হাউসের জন্য এক লক্ষ টাকা দাবি করলে বিরোধ আরও বেড়ে যায়, যা শাশ্বতী প্রত্যাখ্যান করে এবং পরে ইন্দ্রজিৎ যুবকদের ডেকে শাশ্বতী এবং তার ছেলেকে মারধর করে, তাদের মোবাইল এবং মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নেয়। শাশ্বতী, যিনি একজন বিজেপি কর্মী, অভিযোগ করেছেন যে তার রাজনৈতিক সম্পৃক্ততার কারণে তাকে লক্ষ্যবস্তু করা হয়েছিল এবং চন্দন তাকে হুমকি দিয়েছিলেন। এই বিষয়ে একটি অভিযোগ দায়ের করা হয়েছে। অন্যদিকে ইন্দ্রজিৎ এবং চন্দন অভিযোগটিকে ভিত্তিহীন বলে অভিহিত করেছেন।
দক্ষিণ পূর্ব রেলপথে রোলিং ব্লক কর্মসূচির জন্য ট্রেনের নিয়ন্ত্রণ।
আসানসোল দক্ষিণ পূর্ব রেলওয়ের আদ্রা বিভাগে সম্মিলিত রোলিং ব্লক প্রোগ্রামের পরিকল্পনা করা হয়েছে ষোলো ছয় দু হাজার পঁচিশ সোম থেকে বাইশ ছয় দু হাজার পঁচিশ রবি। ফলস্বরূপ ট্রেন চলাচলে নিম্নলিখিত ব্যবস্থা করা হয়েছে। নিম্নরূপ ট্রেন বাতিল: ছয় আট শূন্য চার ছয়, ছয় আট শূন্য চার পাঁচ আসানসোল আদ্রা আসানসোল মেমু যাত্রী যাত্রা শুরু ষোলো ছয় দু হাজার পঁচিশ সোমবার থেকে বাইশ ছয় দু হাজার পঁচিশ রবি বাতিলেই থাকবে। সংক্ষিপ্ত সমাপ্তি সংক্ষিপ্ত উৎপত্তি ট্রেন ছয় আট শূন্য পাঁচ ছয়, ছয় আট শূন্য ছয় শূন্য টাটানগর আসানসোল বীরভূম মেমু যাত্রী যাত্রা শুরু ষোলো তারিখ থেকে ছয় দু হাজার পঁচিশ সোম থেকে বাইশ ছয় দু হাজার পঁচিশ রবি আদ্রা থেকে শর্ট অরিজিনেটে সংক্ষিপ্তভাবে বন্ধ করা হবে। আদ্রা এবং আসানসোলের মধ্যে পরিষেবা বাতিল থাকবে।
বিএমএস ইউনিয়ন নির্বাচন সহ চুক্তিভিত্তিক কর্মীদের জন্য কেন্দ্রীয় বেতন স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছে।
শুক্রবার সন্ধ্যায় স্কপ গেটের সামনে বিএমএস কর্তৃক সেল আইএস সিও স্টিল প্ল্যান্টে আইএসপি স্বীকৃত ইউনিয়ন নির্বাচন অনুষ্ঠানের দাবিতে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য কেন্দ্রীয় বেতন স্কেল বাস্তবায়নের দাবিতে একটি গেট মিটিং আয়োজন করা হয়। আদালত থেকে স্থগিতাদেশ এনে এটি ব্যাহত করার চেষ্টা করা হয়, যার বিরুদ্ধে বিএমএস হাইকোর্টের ডাবল বেঞ্চে আপিল করেছিল। বিএমএস খুব শীঘ্রই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে। এই সময় সঞ্জিত ব্যানার্জি, দীপক সিং, সঞ্জিত প্রসাদ, মহেশ ব্যানার্জি, সন্তোষ ঝা, অমিত সিং, শ্রীকান্ত শাহ, প্রভাত কুমার সহ বিপুল সংখ্যক বিএমএস কর্মী এবং সমর্থক উপস্থিত ছিলেন।
আসুন বক্তৃতার কিছু অংশ জেনে নিই।
और कुर्सी पर ऐसा कुंडली मारकर बैठा हुआ है जो छोड़ना नहीं चाहता है। हमारा एच आर ए खा गया, क्वार्टर खा गया, हॉस्पिटल खा गया, एच आर ए खा, ये इंसेंटिव खा गया, सब कुछ खा गया, दो हज़ार किलोमीटर ट्रांसफर कर दिया। इसके बावजूद भी हम लोग उसके चंगुल में फंसे हुए हैं। आज हम लोगों की लड़ाई उस मैनेजमेंट से ना होकर के हमारे ही जो मसीहा बनने का नाटक कर रहे हैं उन लोगों से करना पड़ रहा है। दुर्भाग्य की बात है कि I S P में ये पहली बार हो रहा है कि हमको हमारे ही लोगों से लड़ना पड़ रहा है। ऐसे निर्लज्ज टाइप के नेता उसको हम लोगों को ही उखाड़ कर बाहर फेंकना होगा, लड़ाई लड़ना होगा। यहाँ आए हुए जितने भी कर्मवीर योद्धा हैं, मैं उनको दिल से नमन करता हूँ कि ये जोश बनाए रखें और इस जोश को जन जन तक पहुंचाएं। सभी डिपार्टमेंट में जाकर सभी लोगों को बताएं कि इस तरह का चल रहा है, ये बंद होना चाहिए। हमारा यदि हमारा कोई नेता करप्ट हो जाए, बेईमान हो जाए, हमारे हक को देने से इनकार करे, वो दिलाने के बजाय खुद खाकर बैठ जाए, तो आपका क्या अधिकार बनता है? आप उसको इलेक्शन में हटा सकते हैं। यदि इलेक्शन ही ना हो तो आप क्या कर सकते हैं, उसका क्या बिगाड़ सकते हैं? इसलिए हम लोगों को इलेक्शन चाहिए, बस यही हमारा डिमांड है। यही बोलकर अपने वाणी को विराम देता हूँ। जय हिंद, जय भारत, भारत माता की, भारत माता की।
আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধাঞ্জলি।
ওয়াসিম খানের রিপোর্ট অনুযায়ী বিজেপি মণ্ডল দুই আসানসোলের জিটি রোডের পাশে বাজারে অবস্থিত ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। এর আগে বিজেপি দলীয় কার্যালয় থেকে একটি মোমবাতি মিছিল বের করা হয়। বিজেপি যুবনেতা সুদীপ চৌধুরী বলেন, আহমেদাবাদে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় বিমানে থাকা দুশো একচল্লিশ জন যাত্রীর মৃত্যু হয়েছিল এবং মনে হয়েছিল বিমানটি যেন কোনো হোস্টেলের উপর পড়ে গেছে। হোস্টেলের ভেতরে থাকতেন এমন কিছু ডাক্তারও এখন আমাদের সাথে নেই। বিজেপি মণ্ডল দুই কর্তৃক একটি মোমবাতি মিছিল বের করা হয়েছে। তিনি বলেন, তিনি কেন্দ্রীয় সরকারের কাছে এই দুর্ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য অনুরোধ করছেন, যাতে ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা আর না ঘটে। এই অনুষ্ঠানে সুদীপ চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন বিপিন পাসওয়ান, সুদীপ ঠাকুর, অংশুমান রায় প্রমুখ।
কুলটির বোদরার ওসিপিতে অবৈধ খননের সময় দুর্ঘটনা, মৃত্যু।
লালি গুপ্তের রিপোর্ট অনুযায়ী কুলটি থানার বোদরায় অবস্থিত বিসিসিএলের কয়লা খনিতে কয়লা পাচারকারীদের অবৈধভাবে কয়লা খননের সময় চাউল ধসের কারণে চাউলের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে অবৈধভাবে কয়লা কাটার সময় এক ব্যক্তি মারা যান। ঘটনার পর কয়লা খনিতে অবৈধভাবে কয়লা কাটার সময় দুই ডজনেরও বেশি লোক ঘটনাস্থলে থেকে পালিয়ে যায়, যার পর পুরো কুলটি এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়। ঘটনায় নিহত ব্যক্তির নাম পঞ্চান্ন বছর বয়সী হরিচরণ দাস বলে জানা গেছে। কুলটি থানার ইনচার্জ কৃষ্ণেন্দু দত্ত জানান, ওই এলাকায় ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে তার কাছে কোনো তথ্য নেই। এদিকে কয়লা মাফিয়ারা বোদরায় অবস্থিত বিসিসিএলের কয়লা খনিতে সমাহিত হওয়ার পর মারা যাওয়া হরিচরণ দাসের মৃতদেহ তড়িঘড়ি করে একটি গাড়িতে করে নিয়ে যায় এবং মৃতের পরিবারের সদস্যদের দ্বারা তাড়াতাড়ি তার দাহ সম্পন্ন করে। কেউ কেউ বলছেন, শুক্রবার ভোর চারটায় হরিচরণ দাস কিছু মহিলা এবং আরও কিছু কয়লা কাটার যন্ত্র নিয়ে নেমেছিলেন। ঠিক সেই সময় হঠাৎ করেই এক বিরাট বিস্ফোরণ ঘটে এবং সেই বিস্ফোরণের সাথে সাথে উক্ত কয়লা খনিতে পদদলিত হয়। এদিকে এলাকার কয়লা মাফিয়া পিন্টা, মমতাজ, সঞ্জয় এবং নবীনী মৃতের পরিবারের সদস্যদের তাদের বসিয়ে শান্ত করার চেষ্টা করেছেন। এখন প্রশ্ন উঠছে যে এত বড় ঘটনা কেন ঘটেছে এবং পুলিশ কোনো সূত্র পায়নি, এটা কি সম্ভব?
ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে পেট্রোল পাম্পের ভেতরে কয়েকটি বাইকে ধাক্কা দেয়।
অন্ডালের পাদসকোল পদ্মাবতী মন্দিরের সামনে ইসিএল এর একটি বালির ট্রাক ভালো জায়গায় দাঁড়িয়েছিল, যদিও লরিটিতে বালি বোঝাই ছিল না। হঠাৎ গাড়িটি চলতে শুরু করে এবং রাস্তার পাশের একটি মিনি পেট্রোল পাম্পে ধাক্কা মারে। ট্রাকের সামনে বেশ কয়েকটি বাইক ধাক্কা খায়। শনিবার রাত নটার দিকে অন্ডালের পাদসকোল পদ্মাবতী মন্দিরের সামনে এই ঘটনা ঘটে। সৌভাগ্যক্রমে কোনো প্রাণহানি না হলেও ঘটনার পরপরই ট্রাকের চালক পালিয়ে যান। ঘটনার প্রত্যক্ষদর্শী ত্রিপুরারি পাসওয়ান জানান, তারা সেই সময় মিনি পেট্রোল পাম্পের ভেতরে ছিলেন। তখন হঠাৎ তারা দেখতে পান একটি বালির ট্রাক দোকানে ঢুকছে। ট্রাকের সামনে বেশ কয়েকটি বাইক পড়ে যায় এবং লটারির টিকিট বিক্রেতার সাইকেলটি সম্পূর্ণরূপে ভেঙে যায়।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক ঘোষিত চোদ্দ জুন প্রতি বছর বিশ্ব রক্তদান দিবস পালিত হয়।
রক্তদান আন্দোলনের পথিকৃৎ আই আর ধর বলেন, এই দিনটি সকল রক্তদাতার সম্মানে উৎসর্গীকৃত, যারা কোনো স্বার্থপরতা ছাড়াই অন্যদের জীবন বাঁচাতে রক্তদান করেন। WHO চোদ্দ জুন রক্তদাতা দিবস পালন করে। প্রতি বছর আঠাশ মে বিএসডব্লিউ সিভি বিডি এর প্রতিষ্ঠাতা দিবসে রক্তদান শিবির পরিচালনাকারী ক্লাব, সমাজসেবা সংস্থা, এনজিও, স্কুল, কলেজ, পুলিশ স্টেশনগুলিকে ডক্টর কার্ল ল্যান্ডস্টেইনার পুরস্কার প্রদান করে। তিনি বলেন, চোদ্দ জুন ডক্টর কার্ল ল্যান্ডস্টেইনারের জন্মদিন এবং বলা হয় যে ডাক্তার কার্ল ল্যান্ডস্টেইনারকে উৎসর্গীকৃত, কারণ তিনি রক্তদান এবং এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে রক্ত সঞ্চালনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানকারী রক্তের group system A B A B O আবিষ্কার করেছিলেন। কার্ল ল্যান্ডস্টেইনারকে তার অবদানের জন্য উনিশশো তিরিশ সালে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল।
ভলভো স্ট্যান্ড থেকে জ্যাম, ওভারলোডিং ডাম্পার থেকে দুর্ঘটনা, কংগ্রেসকে জিজ্ঞাসা করুন কব লাগেগি লাগাম।
আজ কংগ্রেসের পক্ষ থেকে স্কপ গেটের কাছে আসানসোলের দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি ট্রাফিক সদর দপ্তরে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। এই অনুষ্ঠানে কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতুন্ডি, শাহ আলম, এস এম মুস্তাফা, ইমরান রিজভি ছাড়াও অন্যান্য কংগ্রেস নেতারা উপস্থিত ছিলেন। এর আগেও কংগ্রেস অনেকবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে যে আসানসোলের বাইরে দুটি বড় বাস স্ট্যান্ড তৈরি করা হয়েছে, কিন্তু সেখান থেকে ভলভো বাস চালানোর পরিবর্তে চেলিডাঙ্গাল মোড়ে ভলভো বাস চালানো হচ্ছে। সর্বোপরি কার স্বার্থে শহরের মাঝখানে ভলভো বাস চালানো হচ্ছে, যার কারণে সেই জায়গায় সর্বদা জ্যাম থাকে। র্যাক লোডিং এবং ডাম্পার অপারেশন এখনও বন্ধ হয়নি। কংগ্রেস নেতা দিনের বেলায় র্যাক লোডিং এবং ডাম্পার অপারেশন বন্ধ করার দাবি জানিয়েছেন। এখন সেই মুহূর্তের এসএমএসের সময়। মাঝে মাঝে অন্যের দোষ ত্রুটির প্রতি অন্ধ থাকো, এটা তোমার জীবনে শান্তি বয়ে আনে, কারণ মানুষ বদলাবে না, অন্যদের গ্রহণ করার ধরন তোমাকে বদলাতে হবে।
আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন nine five six three eight three zero two eight five এবং zero three four one three double five one eight zero three.